কর্ণ,
তুমি পাঞ্চালী,
তোমার বিস্ময়ে আমি বিস্মিত নই কর্ণ, কেননা লোকে জানে আমি তোমার শত্রু। হয়তো তুমিও তাই ভাবো।
দ্রুপদ কন্যা, যার চিন্তা আমাকে বহুরাত্রি বিনিদ্র রেখেছিল, দিনের পর দিন অশান্ত, অপমানে দগ্ধ, প্রতিশোধ স্পৃহায় অস্থির, আর আকাঙ্ক্ষায় আকাঙ্ক্ষায় উত্তাল, নষ্ট আশা, ব্যর্থ পরিতাপ, দুর্মর স্মৃতি, আমার অপহৃত নিষ্পাপ যৌবন। আমি কি সেই তোমাকে আবার চোখে দেখব?
হঠাৎ ইচ্ছে হলো তোমাকে আবার দেখি।
তোমার ইচ্ছে হলো?
কলকাতায় এক পশলা বৈশাখী আরাম, কুশীলব আয়োজিত বর্ষবরণ চোদ্দশো একত্রিশ। দাবদাহের দহন উপেক্ষা করে বিড়লা একাডেমির মঞ্চে মোলায়েম এক সন্ধ্যায় উপস্থাপিত হল প্রথম পার্থ।
আজ সেই দিন আমরা যার অপেক্ষায় ছিলাম এতকাল।
শৌভিক মজুমদারের নেতৃত্বে এই কাব্যনাট্যের প্রযোজনা রেখে গেল সময়ের মনে করা জরুরি কিছু প্রসঙ্গ।
ছেড়ে শান্তির ঔষধ।
বুদ্ধদেব বসুর লেখা এই নাটকে উঠে এসেছে রাষ্ট্রের ভূমিকা, যুদ্ধের ভূমিকা এবং ব্যক্তি মানুষের ভূমিকা।
কেউ বলে দোষ দেব দুর্যোধন তারই, কেউ দোষ দেয় ধৃতরাষ্ট্র যুধিষ্ঠির।
এমনটাই জানালেন কর্ণের ভূমিকায় থাকা শৌভিক মজুমদার। তার অসাধারণ অভিনয় মন কেড়েছে দর্শক শ্রোতাদের।
এটা শুধু কর্ণ নিয়ে বলা উচিত হবে না। এটা বুদ্ধদেব বসু যখন লিখেছিলেন, এটা ধারাবাহিক প্রকাশিত হতো এমন একটা সময় যখন রাষ্ট্র খুব বিপন্নতার মুখোমুখি ছিল, সেই সময় ছয়ের দশকের শেষে, সাতের দশকের শুরুতে। এই নাটকে উনি দেখিয়েছেন রাষ্ট্রের ভূমিকা, যুদ্ধের ভূমিকা, এখানে ব্যক্তি মানুষের ভূমিকা এবং সর্বোপরি রাজনীতির ভূমিকা। আর তাই এটা আমার মনে হয় যে বাংলা সাহিত্যে একটি অন্যতম ক্লাসিক। আমরা সাধারণ শিল্পী চেষ্টা করেছি এটাকে মঞ্চে উপস্থাপন করতে। কেমন লেগেছে, কেমন হয়েছে সেটা দর্শকরা বলবেন।
স্নিগ্ধ ছায়া রৌদ্র কোমল হয়ে আসে। সুন্দর এই বনভূমি, মাঝে মাঝে গুঞ্জন পতঙ্গের, মাঝে মাঝে মর্মর পল্লবের, তাছাড়া শব্দ নেই। সম্ভব নয় কি কর্ণ, সম্ভব নয় কি এখানে এই আকাশের তলে নির্জনতায় মুহূর্তের জন্য, কয়েক মুহূর্তের জন্য তুমি ভুলে যাবে আমি তোমার বৈরী পত্নী, আমি ভুলে যাব তোমার উপর আমার আক্রোশ। সম্ভব কি নয়, সম্ভব কি নয় মুহূর্তের জন্য, কয়েক মুহূর্তের জন্য তোমার আর আমার মধ্যে প্রীতি বিনিময়?
মধুময় তোমার বাক্য দ্রৌপদী, কিন্তু দুঃখ এই, শুধু বনভূমি দিয়ে রচিত নয় এই পৃথিবী, শুধু পতঙ্গের গুঞ্জন দিয়ে নয়, পল্লবের মর্মর দিয়ে নয়, আছে রাজধানী, প্রাসাদ, আছেন রাজন্যেরা, আছে চক্রান্ত, সংঘর্ষ, অস্ত্রের ঝনঝনা। মানুষ ভরে তোলে তার জগৎ কর্মের গর্জন, ঘটনার কলরোল দিয়ে। নিজেকে সময় দেয় না স্তব্ধতার জন্য, সময় দেয় না হৃদয়কে তার কথা বলতে।
সেই জন্যেই কর্ণ, সেই জন্যেই, যেহেতু সময় এত অল্প, যেহেতু সময় আর নেই। কর্ণ, মন্ত্রণা সভা বিফল হলো, এবার যুদ্ধ আসন্ন, অনিবার্য। কিছু বলছো না?
যদি অনিবার্য হয় মন্তব্য অবান্তর।
তেরো বছর ধরে, তেরো বছর ধরে আমি ছিলাম এই দিনের অপেক্ষায়। অহর্নিশ লালন করেছি ইচ্ছা, দুর্যোধনের উরুচূর্ণ হবে, দুঃশাসনের বাহু ছিন্ন হবে। আমার আনন্দ। মনে মনে বলেছি, হে যুদ্ধ, হে পাপ নাশন, ভীষণ অগ্নিকাণ্ড দেখা দাও, উদিত হও, রক্তবর্ণ উদ্ধার। কিন্তু আজ যুদ্ধের পূর্বক্ষণে এই ভঙ্গুর স্তব্ধতার মুহূর্তে আমার মনে সংশয়।
দ্রৌপদীর চরিত্রে ইনা বাগচী বিশেষভাবে নজর কাড়েন। দ্রৌপদীর মতো কঠিন চরিত্র ফুটিয়ে তোলায় তিনি বেশ সফল।
নমস্কার, আমি ইনা বাগচী। শুভ নববর্ষ চোদ্দোশো একতিরিশ জানাই আমার ও প্রান্তের দর্শকদের সকলকে। আজ বিড়লা একাডেমিতে মঞ্চস্থ হল কুশীলবের নিবেদনে বুদ্ধদেব বসুর প্রথম পার্থ পাঠাভিনয়। আমাদের সম্পাদনা আবহে এবং পরিচালনা এবং কর্ণের চরিত্রে পাঠাভিনয় ছিলেন শৌভিক মজুমদার। আমি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছি এখানে, দ্রৌপদীর চরিত্র। আমার কাছে একেবারে অন্য রকম চরিত্রটা এই কারণেই লেগেছে, কারণ কুন্তির আশাটা কর্ণের কাছে খুব প্রেডিক্টেবল। সকলেই জানেন কুন্তি তার মাতৃস্নেহে অর্জুনের প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে, মানে যাতে একসাথে দুই ভাই কখনো সামনাসামনি না হয় সেই জন্য। কিন্তু দ্রৌপদী কেন এসেছিলেন এটা কিন্তু রহস্য। সেই রহস্যের চূড়ান্ত পর্যায়ে আজকে দ্রৌপদীর পাঠাভিনয় করতে আমি আজকে বিড়লা একাডেমিতে আমি সত্যি ভীষণভাবে সম্মানিত বোধ করছি এই চরিত্রটা বিশেষ করে করার জন্য। ধন্যবাদ সৌভিককে। আরও আশা করি এই পাঠ মঞ্চস্থ হবে বিভিন্ন জায়গায়, যদি অবশ্যই আপনারা চান। আমরা আবারও আসবো আপনাদের কাছে প্রথম পার্থ নিয়ে।
এছাড়াও কুন্তির ভূমিকায় সুমনা গুঁই, কৃষ্ণের ভূমিকায় সুপ্রিয় দাস, দুই বৃদ্ধের চরিত্রে আদিত্য দাস ও বিকাশ মিত্রের অভিনয় বেশ সাবলীল।
আপনাকে মার্জনা করুন, আদেশ করুন আপনার কোন গৃহকর্ম আমার সম্পাদ্য।
এই নাটকের পরিকল্পনা ও আবহ শৌভিক মজুমদারের। তার প্রযোজনায় টানা এক ঘন্টা পনেরো মিনিটের শ্রুতি নাটকটি দর্শককে একবারও অমনোযোগী হওয়ার সুযোগ দেয়নি।
আমি অধিরথী কর্ণ, রাধা আমার মাতা।
পরিমিত ও সুনিপুণ যন্ত্রসঙ্গীত অন্য মাত্রা যোগ করে শ্রুতি নাটকটিতে।
পরিচয় নন অবশ্য, অতিথি মাত্রই।
এদিন ছিল অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানও। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন সৃজিতা রায়।